ওয়ালের মধ্যে যে হাতের ছাপ আছে রক্ত দিয়ে ভরা।
যে হত্যাকারী সে ফ্রেশ ট্রেশ হয়েছে এরকম বাথরুমে আমরা সেরকম আলামত পেয়েছি।
মুখে মাস্ক, গায়ে সাদা স্কুল ড্রেস, বাসার লিফট থেকে নামছে মধ্যবয়সী এক কিশোরী। বাড়ির মেইন গেটের সামনে এলে সিকিউরিটি গার্ড দরজা খুলে দেয়। বাইরে বেরিয়ে কারোর সঙ্গে ফোনে কথা বলেন ওই কিশোরী। এরপর একটা রিকশায় উঠে চলে যান সেখান থেকে। ঠিক এভাবেই রাজধানীর মোহাম্মদপুরে দিনে দুপুরে মা মেয়েকে কুপিয়ে হত্যা করার পর মেয়ের স্কুল ড্রেস পরে বাসা থেকে পালিয়ে যান গৃহকর্মী আয়েশা। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ড সাড়া ফেলে দিয়েছে পুরো দেশ জুড়ে। মোহাম্মদপুরের শাহজাহান রোডে অবস্থিত একটি বহুতল ভবনের সপ্তম তলায় নিজ বাসা থেকে উদ্ধার করা হয় মা মেয়ের রক্তাক্ত লাশ। জানা যায়, নিহত ব্যক্তিরা হলেন আটচল্লিশ বছর বয়সী লাইলা আফরোজ ও তার মেয়ে পনেরো বছর বয়সী নাফিসা বিনতে আজিজ। স্ত্রী আর একমাত্র সন্তানের এমন করুণ মৃত্যুতে হতবিহ্বল হয়ে পড়েছেন লাইলা আফরোজের স্বামী এজেড আজিজুল ইসলাম। মর্মান্তিক এই ঘটনার তদন্তে কাজ করে যাচ্ছে মোহাম্মদপুর থানা পুলিশ। প্রাথমিকভাবে তারা আলামত হিসাবে ফ্ল্যাটের বাথরুম থেকে একটি রক্তমাখা সুইচ গিয়ার এবং ফল কাটার ছুরি উদ্ধার করেছে। এছাড়া নিহত লায়লার সঙ্গে ধস্তাধস্তির আলামতও মিলেছে। ঘটনা বর্ণনায় উত্তরার সানবিমস স্কুলের শিক্ষক লায়লার স্বামী আজিজুল জানান, ঘটনার দিন সকালে স্কুলের উদ্দেশ্যে রওনা হন তিনি। বেলা এগারোটার দিকে বাসায় ফিরে বারবার কলিং বেল চাপেন, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া না পাওয়ায় খটকা লাগে তার। পরে হাতল ধরে দেখেন দরজা খোলা। তড়িঘড়ি করে ভেতরে ঢুকে আজিজুল দেখেন রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে আছে তার মেয়ে ও স্ত্রী। এ সময় তিনি নাফিসার শ্বাস প্রশ্বাস চলছে দেখে তাকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। কিন্তু সেখানে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জানা যায়, ঘটনার সঙ্গে অভিযুক্ত থাকা গৃহকর্মী মাত্র চার দিন আগেই কাজে নিয়োগ দেওয়া হয়। আজিজুল ইসলাম পুলিশকে বলেন, মেয়েটি তাদের বাসার দারোয়ানের কাছে কাজের সন্ধানে আসে। পরবর্তীতে দারোয়ান তাকে মিস লায়লার কাছে নিয়ে যান। নিজেকে আয়েশা বলে পরিচয় দেয়া ওই গৃহকর্মী বলেন, তার গ্রামের বাড়ি রংপুরে। বাবা মা আগুনে পুড়ে মারা যাওয়ায় তিনি জেনেভা ক্যাম্পে চাচা চাচির সঙ্গে থাকেন। নিজের শরীরেও আগুন পোড়ার ক্ষত দেখান আয়েশা। মানবিকতা বিবেচনায় লায়লা তাকে কাজে রেখে দেন। আর এর চার দিন বাদে ঘটে এই মর্মান্তিক ঘটনা। পুলিশের ধারণা, আয়েশা নামের ওই গৃহকর্মী নিজের মিথ্যা পরিচয় দিয়ে সবাইকে বোকা বানিয়েছে। ওই ভবনের একাধিক সিসিটিভি ক্যামেরায় ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, সকাল সাতটার দিকে আজিজুল ইসলাম বাসা থেকে বের হয়ে যান। পরে সকাল সাতটা বাউন্ন মিনিটে বোরখা পরে বাসায় প্রবেশ করেন ওই গৃহকর্মী। সকাল নয়টা ছত্রিশ মিনিটে তিনি স্কুল ড্রেস ও কাঁধে ব্যাগ নিয়ে বের হয়ে যান। বাসা থেকে বের হয়ে গেটের সামনে কিছুক্ষণ অপেক্ষা করেন, তারপর একটি রিকশায় উঠে সেখান থেকে চলে যান। পুলিশ বলছে, হত্যাকাণ্ডের সময় ঘাতকের সঙ্গে নিহতের ধস্তাধস্তির আলামত মিলেছে। ওই বাসার আলমারি, আসবাবপত্র, ভ্যানিটি ব্যাগ তছনছ অবস্থায় পাওয়া গেছে। তবে এখন পর্যন্ত নিহত লাইলা আফরোজের মোবাইলের ফোন ছাড়া বা অন্য কিছু হারানোর তথ্য পাওয়া যায়নি।
এছাড়া ঘরের মেঝে ও দেয়ালে রক্তের ছাপ দেখা গেছে। বাথরুমে হত্যাকাণ্ডে একটি সুইচ গিয়ার চাকু ও একটি ফল কাটার ছুরি পাওয়া গেছে। হত্যার প্রকৃত কারণ জানতে এখন অনুসন্ধান চালিয়ে যাচ্ছে মোহাম্মদপুর থানা পুলিশ। ঘটনার পর ভবনের দারোয়ান খালেককেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। মোহাম্মদপুর থানার ওসি আব্দুল্লাল মামুন বলেন, এখন পর্যন্ত আমরা এই ঘটনায় পলাতক গৃহকর্মী ছাড়া আর কাউকে এই ঘটনায় জড়িত থাকার প্রমাণ পাইনি। নিউজ ডেস্ক, Khaborwala.